নজর রাখবো পরবর্তী সংবাদে। মণিপুর থেকে উদ্ধার বিস্ফোরক, তবে এই মুহূর্তে মণিপুরের উদ্ধার বিস্ফোরক হলো ভেস্তে দিল পুলিশ। জঙ্গিদের ছক ভেস্তে দিয়েছে পুলিশ। নাকা তল্লাশির সময় মণিপুরের দুই জেলা থেকে উদ্ধার হয়েছে অস্ত্র এবং তার সাথে বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার করেছে পুলিশ এবং সেনার অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে অস্ত্র। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট দা, একদিকে যখন উৎসবের মৌসুম, তার আগে মণিপুর নিয়ে ফের একবার চিন্তা তৈরি হচ্ছে। কেন্দ্রের এবার বিস্ফোরক উদ্ধার হয়েছে, কি জানতে পারছো জঙ্গিদের ছক এই মুহূর্তে কি রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা?
একদম সুপ্রীতি, এই আজ সব সারা দিনের দুই জেলা থেকে, জেলা দুটির নাম হচ্ছে কাংপোকনি এবং চূড়াচাঁদপুর, এই দুই জেলা থেকে মণিপুরের যে রাজ্য পুলিশ রয়েছে, রাজ্য পুলিশ তাদের তল্লাশিতে বিপুল পরিমাণ অস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার করেছে। কত পরিমাণ বিস্ফোরক এবং কি ধরনের অস্ত্র পাওয়া গেছে তার কোনো বিস্তারিত পুলিশের পক্ষে জানানো হয়েছে। লক্ষণীয় বিষয় হচ্ছে আজ আগামীকাল মণিপুরের একাংশ জঙ্গিদের তরফে আগামীকাল 28 সেপ্টেম্বর মণিপুরে বিশাল গোটা উত্তর পূর্বাঞ্চলে একটি হামলার ঘোষণা দেওয়া হয়েছিল বা হুমকি দেওয়া হয়েছিল। মূলত রেল এবং রেল পরিষেবাকে রেল লাইন এবং অন্যান্য যে রেল সংক্রান্ত পরিকাঠামো আছে সেগুলিতে হামলার ছক করছিল মণিপুরি জঙ্গিরা। এর মধ্যে খবর ছিল যে মায়ানমার থেকে প্রায় 900 কুকি জঙ্গিরা এদিক থেকে উত্তর পূর্বাঞ্চল এবং মণিপুরে আসেন। সব মিলিয়ে কিন্তু মণিপুরের যে মণিপুর পুলিশ এবং নিরাপত্তা বাহিনীরা রয়েছে তারা কিন্তু ব্যাপারটা নিয়ে খুবই সতর্ক ছিলেন। সেই অনুযায়ী কিন্তু সর্বত্র তল্লাশি চলছিল এবং এই তল্লাশি চলাকালীন কিন্তু আজ এই দুই জেলার বিভিন্ন জায়গা থেকে এই বিস্ফোরকগুলি উদ্ধার হয়েছে। মণিপুরের অশান্তির পরিবেশ আজ প্রায় বছরের বেশি সময় ধরে চলছে এবং তুমি জানো যে এখানে মানে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এখন প্রায় বিফল মনে হচ্ছে। কোথাও কোনোভাবে মণিপুরের জঙ্গি যে গোষ্ঠী রয়েছে তাদেরকে শান্ত করা যাচ্ছে না বা কোনোভাবে আলোচনার টেবিলে বসানো যাচ্ছে না। এরকম পরিস্থিতিতে এভাবে হামলার হুমকি এবং ঠিক হামলার একদিন আগে এইভাবে যে বিস্ফোরক উদ্ধার হওয়ার ঘটনাটি কিন্তু নিরাপত্তার নিরিখে কিন্তু একটা ভীষণ রকম মারাত্মক। একটা জিনিস স্পষ্ট, মণিপুরে শুধু জঙ্গি মানসিকতার লোকেরাই থাকছেন না, সঙ্গে পাশাপাশি কিন্তু তাদের বাইরে থেকে অস্ত্র এবং গোলা বারুদে কোনো না কোনো পক্ষ নিয়মিত সরবরাহ করে যাচ্ছে এবং যেটি ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে কিন্তু খুব একটা মানে নিশ্চিন্তের বিষয় না। এটা কিন্তু মারাত্মক একটি দুশ্চিন্তা। উত্তর পূর্ব ভারতের যে অংশটুকু আমরা 7টি রাজ্য রয়েছে এবং সঙ্গে
একেবারে সম্রাট, সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরা এই মুহূর্তে কতটা সেফ বা কতটা নিরাপদে রয়েছে মণিপুরের এই অশান্তির আবহে?
না দেখো, মণিপুরের আজকে এক বছরের বেশি সময় ধরেই মণিপুরে এই অশান্তি চলছে। আপাত দৃষ্টিতে দেখলে এই মণিপুরের সমস্যার সঙ্গে ত্রিপুরার রাজনৈতিক বা নিরাপত্তা সংক্রান্ত কোনো সমস্যা আমাদের নেই। তবে যেহেতু প্রতিবেশী রাষ্ট্রে এই ধরনের একটি অশান্তির পরিবেশ এতদিন ধরে চলছে, স্বাভাবিকভাবেই প্রতিবেশী রাষ্ট্র হিসাবে তো আমাদের ত্রিপুরাতেও কিছুটা দুশ্চিন্তা রয়েছে। কারণ কোনো অতিরিক্ত কোনো সমস্যা দেখা দিলে কিন্তু তার আঁচ কিন্তু ত্রিপুরাতেও আগামী দিনে পড়তে পারে, এটা ধারণা করা যায়। কিন্তু আপাতত ত্রিপুরাতে এই বিষয়ে কিন্তু তেমন কোনো দুশ্চিন্তা নেই। কিন্তু এই মণিপুরের এই পরিস্থিতি কিন্তু আখেরে গোটা উত্তর পূর্বাঞ্চলে কিন্তু একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় সম্রাট দা। তবে আপাতত যে ছবি আমরা দেখছি, মণিপুর ফের একবার চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। গোটা উত্তর পূর্ব তো বটেই, তার সাথে দিল্লির এই মুহূর্তে অন্যতম চিন্তার কারণ মণিপুর। কারণ উৎসবের মরশুমে মণিপুর থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে বিস্ফোরক, বন্দুক উদ্ধার করেছে ইতিমধ্যে পুলিশ এবং তারই সাথে জঙ্গিদের যে ছক রয়েছে সেই ছককে বানচাল করতে সমর্থ হয়েছে। কিন্তু তারপরও মণিপুর কি থামবে, অশান্তির আজকে সেখানে নিভাবে, এমনটাই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।